আমাদের বোদা, দেবীগঞ্জ, Panchagrah জেলায় বিশেষ করে 5ই আগস্টের পরে, বিশেষ করে 5ই আগস্টের পরে আমাদের সনাতন ভাইদেরকে নিয়ে, বিশেষ করে আমাদের দেবীগঞ্জ, বোদা এবং আটোয়ারি এই তিন উপজেলায় আমাদের সনাতন ভাইরা বেশি বসবাস করেন। একটি কুচক্রী মহল বিভিন্নভাবে উস্কানি দিয়ে চেষ্টা করেছিলেন তাদেরকে ওই বর্ডারের পাশে নিয়ে গিয়ে দেখাতে যে আমরা বাংলাদেশে নিরাপদ নই, আমরা Panchagrah Thakurgaon এই অঞ্চলে নিরাপদ নই। আমি আজকে ঘোষণা দিয়ে যাচ্ছি, এই ফ্যাসিস্ট, এই জুলুমবাজি দুর্নীতিবাজ, এই খুনি হাসিনা পতনের পরও 5ই আগস্ট থেকে আজ অবধিও Panchagrah জেলায় একটা মন্দিরে কোনো হামলা হয়নি। ভাইরা আমার, গত 7 তারিখে আমি বোদায় আমাদের সম্প্রীতি সমাবেশ করেছিলাম, সেইখানে হাজার হাজার সনাতন ধর্মী হিন্দু ভাইরা এসে আমাদের মুসলমান ভাইদের সঙ্গে হাতে হাত মিলে তারা ওয়াদা করেছে যে আমার বাংলাদেশের জন্ম, এখানে আমাদের জন্মভূমি, আমাদের 14 বছর এখানে জন্ম নিয়েছেন, কাজে কোনো উস্কানিতে, কোনো প্ররোচনায় প্ররোচিত হয়ে আমরা দেশ ত্যাগ করবো না, এদেশে জন্ম নিয়েছি, এদেশেই আমরা থাকবো এবং হিন্দু মুসলমান আমরা ভাই ভাই বসবাস করব। কাজেই রোহিঙ্গা আমার পার্শ্ববর্তী।